এখন আমরা ক্যাফে শাহজালালে খাইতে যাব। ওয়াও, ওয়াও, সুন্দর একটা রেস্টুরেন্ট, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, লাইটিং টাইটিং খুব ভালো। খেতে বসে পড়লাম। আর আজকে খাবারের আমি নিছি হচ্ছে খাসির মাংস আর ডাল। যদিও আজকে আসলে আমরা শুক্রবার থাকাকালীন কোনো খাবার টাবার আর এক্সট্রা পাই নাই, কারণ তারা নাকি শুক্রবারের দিন খুব বেশি আসলে রান্নাবান্না করে না, কারণ যেহেতু এটা লঞ্চ ঘাটের পাশে, তাই আসলে যাত্রীরা যেদিন একটু বেশি থাকে বা অফিস টফিস খোলা থাকে সেদিনটাতে আসলে তারা একটু বেশি এখানে রান্নাবান্না করে। আর আমরা আসলে একটু আর্লি চলে গেছিলাম, প্রায় দুইটার পরপরই আমি আসলে খাইতে গেছিলাম, যার জন্য তাদের নাকি এখনো ভর্তা ভাজি এগুলো কিছু আসে নাই, শুধুমাত্র মাছ গোস এগুলোই ছিল আর ডাল ছিল সাথে। তো আমি চিন্তা করলাম একটু হোটেলে খাবো, একটু খাসি খাই, কারণ নর্মালি তো আমরা গরু মুরগি সব জায়গাতে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেটা খাই। তাই আমি আসলে আজকে খাসির মাংসটাই নিছি। আর মাংসটা রান্নাটা আমার কাছে অস্থির লাগছে, কারণ নর্মালি আমি যত জায়গায় খাইছি সব জায়গাতে খাসি মাংসটা একটা পিস করে রান্না করে, এভাবে টুকরা টুকরা করে বা ছোট ছোট টুকরা করে রান্না করে না। আজকেই প্রথম আমি আসলে খাইলাম, তো আমার কাছে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো লাগছে। আমি এই লোকেশনটা বলে দিই, ক্যাফে শাহজালাল, এটা হচ্ছে নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের ঠিক কর্নার, মানে নৌকার গুদারা ঘাটের ঠিক অপোজিটটাতে হচ্ছে এই এই রেস্টুরেন্টটা। তোমরা যারা নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটে যাও বা বন্দরে যাতায়াত করো তারা অবশ্যই এটা দেখে থাকবে হয়তোবা। কিন্তু আমি সেদিন আসলে আহ, আমার ফ্যামিলি মেম্বারকে আনতে গেছিলাম হসপিটালে যাওয়ার জন্য। তো দুপুর হয়ে গেছিল, তাই চিন্তা করলাম একটু লাঞ্চ করে তারপর ঢাকার দিকে রওনা দিব। তাই বসে বসে আসলে খাচ্ছিলাম। তবে খাবারের স্বাদটা কিন্তু আমার অস্থির লাগছে। আমি নর্মালি খাসির মাংস এরকম রান্না কখনোই খাইনি। আর ডালটা দিছে না, সেই অস্থির একটা ডাল, আর সাথে যদি কাঁচামরিচ থাকে তাইলে তো কোনো কথাই নাই, সেই লেভেলের একটা খানা দানা হয়। তবে আমার কাছে এর ও, মানে পুরো রেস্টুরেন্টের ডেকোরেশন এবং এদের আপ্যায়ন খুবই ভালো লাগছে। আমি আসলে এই বিশেষ করে এই খাসির মাংস এরকম রান্না কখনোই খাইনি। আর ঝোলটাও ছিল একদম মাখা মাখা, একটু তেল কম ছিল, এটা আরও ভালো লাগছে। এবং হলুদের পরিমাণটাও মনে হয়েছে খুব বেশি, কিন্তু না, আসলে হলুদটা অত বেশি ছিল না। তো খাবারটা খুবই টেস্টি ছিল। তবে আরেকটু আলুর ভর্তা বা ভর্তা টর্তা ভাজি টাজি থাকলে ভালো হইতো, কিন্তু দুঃখের বিষয় আমার যখন খাওয়া শেষ হয়েছে তখন শুনলাম যে করল্লা ভাজি নাকি আসছে, যেটা আমার সবচেয়ে প্রিয় একটা ভাজি করল্লা ভাজি, কিন্তু আমি সেটা খাইতে পারি নাই। তাই আবার মামারে বলছিলাম একটু ডাল দিতে, মামা আমাকে একটু ডাল দিছে। আর দেখো ডালের মধ্যে কি বড় একটা আমের আটি দিয়ে রাখছে। হ্যাঁ, নাড়াচাড়া দিয়ে আমি একটু নেই, দেখি যে আরও আম আছে, মানে মোটামুটি একটা বাটিতে পুরো একটা আম মনে হয় দিয়ে দিছে আমাকে। যাই হোক, আমার আসলে এটা দেখে ভালো লাগল। আমডাল এই সিজনটাতে আমি প্রথমেই খাইলাম, কারণ যেহেতু আমের সিজনটাতে এই ওইভাবে আসলে খাওয়ানো হয় না, আর অফিসেও আসলে ওইভাবে খাওয়ায় না। দেখো কত বড় আটি, আরে বাপ রে বাপ, কি বড় একটা আম আমাদের জন্য রান্না করে দিছে। আরে শুধু আমাদের জন্য না, ওই হোটেলে যারাই যাইবা তারাই আসলে পাইবা এই ডালটা। কারণ আম ডালটা আসলে তারা মোটামুটি আমি শুনলাম যেটা সেটা এই সিজনটাতে নাকি আম ডাল রান্না করে এবং মোটামুটি মানুষকে ভালোভাবেই খাওয়ায় এবং ডালের স্বাদটাও কিন্তু অস্থির। আর আমগুলা খাইতে কি যে টেস্ট লাগতেছে, উফ, যারা খায় নাই তারা আসলে বুঝবে না যে আম দিয়ে ডাল দিয়ে খাইতে কত মজা। আর যদি ডালটা একটু ঘন থাকে তাহলে তো আরও কোনো কথাই নেই। হ্যাঁ, শসাও একটু খায়। ওরা কিন্তু আমাদেরকে সালাদটাও দিছে পারফেক্টলি। অনেকগুলো শসা দিছে, লেবু দিছে, কাঁচামরিচও দিছে এবং যদি চাইতাম কুচি কুচি করে সেটাও দিত, কারণ তারা খুবই মানে নমনীয় ব্যবহার। তাদের এই ভদ্রতা দেখে আমার খুবই ভালো লাগছে। আপ্যায়নটা খুব সুন্দর করে করছে এবং খোঁজখবর নিচ্ছে কিছু লাগবে কিনা। আর দেখতে দেখতে মোটামুটি খাওয়াও শেষ করে ফেলতেছি, কারণ আর বেশি খাবো না। যেহেতু একটা তরকারি এবং ডাল ছিল তাই আর বেশি খাওয়া দাওয়ারও আসলে ইচ্ছা নাই। আর যেহেতু জার্নি করতে হবে তাই আমি আজকে আসলে বেশি খাইলাম না। যদিও আসলে ইচ্ছা ছিল একটু ডেজার্ট আইটেম খাবো, কিন্তু আসলে সময়টা ছিল না সেরকম, তাই আর বেশি খাই নাই। কারণ বেশি খাইতে গেলে এখন অনেক টাইম ওয়েস্ট করতে হবে, আর যেহেতু আমি একটু ঢাকা যাব তাই আর আজকে টাইম ওয়েস্ট করব না। আর ছোট ছোট টুকরা করে দেওয়াতে আসলে খাইতে আমার কাছে খুব টেস্ট লাগছে, কারণ মশলাটা পুরোটা পারফেক্টলি এটাতে মাখানো হয়েছে। আর ছোট ছোট হাড্ডি দেখে তোমরা ভাইবো না অন্য কোনো কিছুর মাংস, ছাগল কিংবা ছাগি যে কোনো একটার মাংস হবে।